তো চলো বন্ধুরা, আজকে রেসিপিটা শুরু করে নেই। আজকে কি রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা পুরো দেখো। তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাও গরম হয়ে গেছে। তো বক বক না করে চলো শুরু করে নেই। তো কড়াইটা গরম হয়ে গেছে, আর সবার প্রথমে চলো আমি এখানে এক মুঠ বুক চাল ভেজে নেব। এক মুঠ থেকে অল্প বেশি আর কি, একটু হালকা করে এটা ভেজে নেব। তো চালটা ভেজে নিয়েছি। সবার প্রথমে এখানে একটু বুক চাল ভেজে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম তেল। তো পরিমাণ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। তার মধ্যে ফোড়নে দেব, এখানে দেখো পাঁচ ফোড়ন আছে, তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে দিলাম একসাথে। সব রকমের সবজি ভালো করে ধুয়ে কেটে নিয়ে নিয়েছি। ফোড়নটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো এখানে আছে মুখি কচু, মূলা, গাজর, ওলকপি, ফুলকপি, তারপরে আছে আলু, শিম, মিষ্টি কুমড়া, বাঁধাকপি, বেগুন, মানে ঘরে যা যা সবজি ছিল সব দিয়েছি এর মধ্যে। এবার এর মধ্যে চলো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর চলো পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এখানে বুক চাল ভেজে নিয়েছি। তো বুক চালগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, কারণ এখন দিলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে চালগুলো সবজির সাথে। দিয়ে দেবো দেখো কাঁচা লঙ্কা আর আদা।
এবার দিয়ে দেবো ভাজা জিরা মশলা, ভাজা জিরার গুঁড়া আর কি। জিরাটা ভেজে শিলনোড়ায় গুঁড়া করে নিয়েছি, তো সেটা দিয়ে দিলাম। সবজিটা সিদ্ধর জন্য অল্প জল দিয়ে দিয়ে, এর মধ্যে চালও আছে, এটাও সিদ্ধ হয়ে যাবে, তো অল্পটুকু জল দিয়ে দেবো। এবার অল্পটুকু চিনি দিয়ে দিলাম। নিরামিষ সবজিতে না অল্প চিনি না দিলে ভালো লাগে না। নিরামিষ সবজি তরকারিটা প্রায় আমার রান্না হয়ে গেছে। এখন সবার শেষে বেশ কিছুটা শীতের দিনে ধনে পাতা, সেটা না দিলে কিন্তু জমেই না, কি বলো? দিয়ে এবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব। তো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা একটা লাইক করবে, কমেন্ট করবে, ভিডিওটা একটু শেয়ার করবে।